নদীর গুড়া মাছের চচ্চড়ি। আপনার মশলা কষানোর পর কিন্তু এখন এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আম্মা ওটা।
বাহ, ভাবি, ডেঙ্গা দিয়ে কি রান্নাছুন?
গুড়া মাছ।
গুড়া মাছের তরকারি। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার একটা নদীর সুন্দর গুড়া মাছ আর তার সাথে আলু কুচি করে রেখে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু আপনার এই যে ডাটাগুলো একদম মটমটে ডাটা, এই যে দেখুন কত সুন্দর সবজি বাগান থেকে তুলে নিয়ে আসা হয়েছে, একদম কচি মটমটে ডাটা। এই ডাটা দিয়ে কিন্তু একদম গুড়া মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। হ্যাঁ,
চচ্চড়ি করবো।
এই যে কত সুন্দর করে একদম দেখুন কচি কচি ডাটা, এই একদম দেখুন কত সুন্দর মটমটে কচি ডাটা।
দাও মায়া, এটি থেও গো।
এটাকে আমাদের ময়মনসিংহ শেরপুরের অঞ্চলে এটাকে খাসি ডেঙ্গা বলা হয়।
ঘর চোখে তেল থাও হয়।
প্রিয় ভিউয়ার্স, এই ডাটাকে আপনাদের এলাকায় কি নামে পরিচিত তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এই দেখুন ভাবি কিন্তু খুব দ্রুত সময়ে সব কিছু কেটে বেছে আপনার নিয়ে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন ঘুরে ঘুরে আপনাদের মজার মজার গ্রামগঞ্জের রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আমাদের সেই জেডি ও বাবির কাছে। তারা কিন্তু আজকেও আপনাদের বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। জেডি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
এই যে ডালের বড়া বানামো আর গুস্তু বুনা হবো।
বাহ, আর গরু মাংস, আর গরু মাংস বোনা করা হবে।
হ্যাঁ, গরুর মাংস।
এর জন্য কিন্তু এই যে দেখুন জেডি কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু একদম ছিলে এই যে থালায় আপনার রেখে দিচ্ছে।
পেঁয়াজ রসুন ছিলতাছি। পেঁয়াজ রসুন ছিলতাছি।
সব কিছু নিয়ে কিন্তু একদম বাড়ির আঙিনায় আপনার বসে গেছে। এই যে এখন সব কিছু কিন্তু একদম পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে আপনার দেশি নদীর গুড়া মাছের চচ্চড়ি।
সবাই ভাঙবো না এত দিনে
না, এই যে এখন কিন্তু আপনার এই যে আপনার চচ্চড়ি রান্না করার জন্য কিছু পরিমাণে এই যে হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
দিছি তো লবণ দিলাম।
এই যে এখন বাটা মশলা, হ্যাঁ পেঁয়াজ বাটা, দেখুন পেঁয়াজ বাটা রসুন বাটা সব একসাথে দিয়ে আপনার এখন এটাকে একদম মাখা মাখা করে মশলার সাথে রান্না করা হবে। একদম মশলার সাথে মাখা মাখা করে নেওয়া হলো। হ্যাঁ, আর এখন আপনার এই যে কিছু পরিমাণ পানি দিয়ে কিন্তু এটাকে আপনার রান্না করা হবে।
কাঁচামাচ নাই।
আর এই যে আপনার এখন চুলায় দিয়ে দেওয়া হলো এই যে গুঁড়া মাছের চচ্চড়ি।
নামা
আর এটা বেশ কিছু সময় আপনার জাল হলেই কিন্তু
ঝুল ছাড়া খাবার হয় না।
রান্না হয়ে যাবে। মশলা বেটে নেওয়া হচ্ছে আপনার গরু মাংস রান্না করার জন্য। দেখুন পেঁয়াজ, মরিচ, তার সাথে আপনার রসুন, আদা সব কিন্তু একসাথে আপনার এই যে বেটে নেওয়া হবে।
খুব
এই যে বাহ, একদম কুচি কুচি করে কিন্তু এই যে আপনার পাটায় দিয়ে দেওয়া হচ্ছে, এটাকে ফেসে নেওয়া হবে একদম থকথকা করে না যেটা এই যে মাংস তরকারি রান্না করা হবে, ঝাল ঝাল ভুনা তরকারি। দেখুন একদম থকথকা করে কিন্তু মাংস তরকারি রান্না করা হবে। এর জন্য কিন্তু যেটি বয়স্ক মানুষ, দেখুন কত সুন্দর করে আপনার এই যে পেঁয়াজ গোলা বেটে নিচ্ছে, পেঁয়াজ রসুন সব কিন্তু এই যে বেটে নিচ্ছে। বাহ, একদম এই দেখুন কত সুন্দর করে কিন্তু বেটে নেওয়া হচ্ছে। তার সাথে আপনার এই যে ডাল, মসুর ডালের বড়া, হ্যাঁ এই যে তো বড়া তৈরি করা হবে একদম মচমচে বড়া।
বড় ডাল
এই যে ডালগুলো কিন্তু পানিতে আপনার ভিজিয়ে রাখা হয়েছে। এই যে দেখুন যেটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই যে কত সুন্দর করে মশলাগুলো বেটে বেটে কিন্তু এই যে রেখে দিচ্ছে। আপনার আদা রসুন পেঁয়াজ সবই কিন্তু একদম বেটে রেখে দেয়। এখন কিন্তু আপনার জিরা বাটা হচ্ছে।
আর এই যে এদিকে দেখুন চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
হুম,
প্রায় হয়ে গেছে, আর কিছু সময় আপনার
কমায় জল দে।
আঙ্গার আগুন তো বাড়িতেছে,
জাল হলে। বড় ভাই, রান্না কেমন হচ্ছে?
রান্না হয়ে গেছে প্রায়।
এই যে দেখুন সুন্দর করে কিন্তু জাল দিচ্ছে, কাজে সাহায্য করতেছে ভাবিকে। আপনার
ঘুমায় ডাল দেখা হবো হবে
দেখুন সুন্দর করে কিন্তু জাল দিয়ে কিন্তু এই যে দেশি গুঁড়া মাছের চচ্চড়ি রান্না হচ্ছে।
আলুটা হিট বাবারে।
বাহ, ডাটা দিয়ে একদম আপনার সুন্দর দেশি আলু দিয়ে কিন্তু তার সাথে দেশি মাছের, দেশি গুঁড়া মাছের চচ্চড়ি। এই যে দেখুন কত সুন্দর কালার আসছে, তরকারি প্রায় হয়ে গেছে। আর এটা এখন আপনার কিছুক্ষণের মধ্যে নামানো হবে, আর এতেই রান্না হয়ে গেল দেশি গুঁড়ো মাছের চচ্চড়ি। এই যে আপনার এটা মাংস তরকারি রান্না করার জন্য, হ্যাঁ এই যে আপনার মাংস তরকারি রান্না করার জন্য বাটা মশলা, তার সাথে গুঁড়া মশলা সব একসাথে দিয়ে এই যে আপনার বাটিতে রেখে দেওয়া হলো।
খারাপ দেখা যায়,
বাবে হয়ে গেছে। হ্যাঁ, এই যে হয়ে গেছে।
না গেলে খারাপ দেখা যায়।
আর এখন আপনাদেরকে এই যে মাংস তরকারি রান্না করে দেখানো হবে।
তা পরের দিন গেছে আমরা না হলে যাওয়া না।
এই যে এখন কিন্তু
আর দেখি আবার ওই যে ঘরে আমি তালা মারি খেয়া
আমার জিরা আছে না? না না থাকবে পরে।
তালা মারি আর তাহলে সুগন্ধ
এই যে এখন কিন্তু আপনার এই যে মশলাগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে এই যে তেলের সাথে আপনার এই দেখুন দিয়ে দেওয়া হলো। বাহ, একদম সুন্দর করে কিন্তু মশলাটা একদম ভেজে নেওয়া হচ্ছে। সুন্দর করে কষানো মাজানোর পর এখানে আপনার জাল করা গরুর মাংস দিয়ে দেওয়া হবে, কারণ গ্রামগঞ্জে এদিকে কিন্তু আপনার ফ্রিজ নাই, এর জন্যই কিন্তু মাংস জাল করে রেখে দেওয়া হয় আর এরপরই রান্না করা হয়। এই যে দেখুন জাল করা মাংসগুলো।
কিছু
এই যে আপনার মশলা কষানোর পর কিন্তু এখন এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আম্মা ওইটা মনে থই দিছে।
বা একদম সুন্দর করে কিন্তু জাল করা মাংস আপনার এখন মশলার সাথে বেশ কিছু সময় কিন্তু উলট পালট করে দিয়ে জাল করলেই কিন্তু মজাদার আপনার গরুর মাংসের জাল করা গরুর মাংসের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
শোন না গেছে গড়াই দিতে কারা না পরে আসে দিতে
আর এটাকে এখন ঢেকে দেওয়া হবে।
ডাল বেটে নিয়ে
হ্যাঁ
এই যে দেখুন বারবার কিন্তু সুন্দর করে এই যে মাংসগুলো আপনার মশলার সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে, যেন বেশ সুন্দর মতো মশলা মাংসের ভিতর ঢুকে যায়।
এই যে আপনার ঢালের বড়া তৈরি করার জন্য দেখুন ডালগুলো কিন্তু পাটায় সুন্দর করে যেটি ফেসে নিচ্ছে, পেঁয়াজ কুচি করে রেখে দিছে, সব কিছু দিয়ে কিন্তু একদম মচমচে এই যে ডালের বড়া তৈরি করা হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে মজার মজার গৃহস্থলীয় রান্না দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আপনাদেরকে গুঁড়া মাছের চচ্চড়ি, তার সাথে আপনার গরুর মাংসের ভুনা তরকারি, আর এখন ঢালের বড়া তৈরি করার জন্য সুন্দর করে পাটায় ফেসে নেওয়া হচ্ছে ডালগুলো। প্রিয় ভিউয়ার্স, আজকে রান্নাগুলো কেমন হতে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই জুয়েলের কি হয়েছে?
বাপটাই আমাকে কেটে বাপটা খো কিন্তু বসে খো নেতাগিরি করবো
ভাবি হয়ে গেছে প্রায়।
আমরা যদি
হ্যাঁ, এই যে দেখুন একদম কষা কষা করে এই যে আপনার গরুর মাংসের জাল জাল ভুনা তরকারি রান্না করা হলো।
মাইয়া নোক নামে
প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনার মাংসগুলো জাল দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজাদার হয়।
কি আর চাকরি যাবে মাঝে মাঝে খিদা লেগেছে বাদ দিই
আজকে কিন্তু আপনাদেরকে মজার একটি গরুর মাংস ভুনা তরকারি রান্না করে দেখানো হলো। চাইলে ওইভাবে আপনারা মাংস জাল দিয়ে রেখে এভাবে ভুনা মাংস তৈরি করতে পারেন।
করছি।
এখন আপনার ডালের বড়া তৈরি করার জন্য পেঁয়াজ, তার সাথে কিছু বাটা মশলা সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে আপনার ডালের একটা কাই তৈরি করা হচ্ছে। আর এটিতে কিন্তু এখন আপনাদেরকে মসুর ডালের বড়া তৈরি করা হবে, একদম মচমচে বড়া। এই যে এখন দেওয়া হচ্ছে গুঁড়া মশলা।
নাকি
এই বড়া হইতে কথা নেবো আমি আর খোঁজলা খাই না, হে করি তো খাই।
ঘুরে দাও,
তেলটা গরম করে নেওয়া হলো। আর এই যে এখন কিন্তু আপনার বড়াগুলো সুন্দর করে আপনার এই যে তৈরি করে নেওয়া হচ্ছে।
কাঁচা মরিচ সারা বড়া। হ্যাঁ
এনে ঘুরে দাও সালুন।
বা একে একে কিন্তু সবকটি বড়াই কিন্তু তৈরি করে দিয়ে দেওয়া হচ্ছে তেলে।
তারে কোনো দেই।
আরে হরে থাকে।
ঠিক আছে, দিকে যাই।
গেলাম আগুন
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে আপনাদেরকে তিন তিনটি রেসিপি তৈরি করে দেখানো হলো। আপনাদেরকে তৈরি করে দেখানো হলো দেশি গুঁড়ো মাছের আপনার চচ্চড়ি, তার সাথে গরুর মাংসের ভুনা তরকারি, আর এখন কিন্তু মসুর ডালের মচমচে বড়া। আর আজকে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে এটা এখন নামানো হবে। হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে জেডে আজকে আসি।
আচ্ছা, আরেকদিন।